Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে Matchain এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটার খুবই এমার্জেন্সি এক্সক্লুসিভ ও ধামাকা একটি আপডেট শেয়ার করতেছি। তো এমার্জেন্সি এবং এক্সক্লুসিভ আপডেটটা কি, এখান থেকে আমরা অতি তাড়াতাড়ি কিন্তু পেমেন্ট পেতে চলেছি, অর্থাৎ এখানে কিন্তু তারা এটা বিটগেট এক্সচেঞ্জে অতি তাড়াতাড়ি আমাদেরকে ক্লাইম করতে হবে, ঠিক আছে। আর এমার্জেন্সি আপডেটটা কি, এখান থেকে আপনাকে পেমেন্ট পাইতে হলে অবশ্যই কিন্তু এখানে একটা ব্রিজ করতে হবে, ঠিক আছে। ব্রিজটা আমি অলরেডি করে ফেলছি, তো আপনারা কীভাবে এখানে ব্রিজটা করবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দেবো। আর এই ব্রিজটা যদি আপনি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে কোনো প্রকার টোকেন ক্লাইম করতে পারবেন না, ঠিক আছে, অর্থাৎ উড্ড নিতে পারবেন না। তো যাই হোক বন্ধুরা, Matchain প্রজেক্টটা আমি শুরু থেকে আপনাদেরকে প্রমোট করতে আসি এবং সবাই পার্টিসিপেট করছেন অনেক লোকে। তো আশা করি এখান থেকে আমরা সবাই একটা ভালো পরিমাণে পেমেন্ট গেইন করবো, ঠিক আছে। তো আজকের এই প্রজেক্টটার আপডেটটুকু দেখাবো, অর্থাৎ এখানে কীভাবে আপনি একটা ব্রিজ করবেন সেই ব্রিজটা দেখাবো এবং এখানে যে সমস্ত টাস্ক আছে এগুলো কীভাবে কমপ্লিট করবেন সেটা আমি আপনার সাথে দেখাচ্ছি। তার আগে আসলে প্রজেক্টটাতে যারা এখনও পার্টিসিপেট করেন না তারা এখনও প্রজেক্টটাতে পার্টিসিপেট করে এখান থেকে সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করে যতটুকু সম্ভব এখান থেকে আপনাকে একটা আর্নিং করে নেওয়ার সুযোগ রয়েছে, ঠিক আছে। অতি তাড়াতাড়ি কিন্তু আমরা এখান থেকে একটা পেমেন্ট পাবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আপনারা আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য কিংবা প্রজেক্টটাতে ব্রিজ করার জন্য আপনারা সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করেন, কেননা ওইখানে কিন্তু আমি আপনাদেরকে এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন লিঙ্ক দেবো, আপনারা চাইলে ওইখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে পিন পোস্ট চেক করে অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ mining apps and airdrop list এখানে আসবেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে যে click for lucky 7 mining apps list, আপনি এখান থেকে 1 নম্বর এখানে ক্লিক করেন, ঠিক আছে। তো 1 নম্বরে ক্লিক করার সাথে সাথে লাকি 7 কোটিপতি হওয়ার শেষ সুযোগ এরকমই অপশন চলবে। তো এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করবেন, ঠিক আছে। এই লাকি 7 লিস্টের একটা প্রজেক্টও কেউ মিস করবেন না ভাই, এই লিস্টের প্রত্যেকটা প্রজেক্টে কিন্তু মার্কেটে আসবে। তো আপনারা সবাই এই প্রজেক্টগুলোতে পার্টিসিপেট করবেন, ঠিক আছে। প্রথমে রয়েছে কিন্তু মুন বিএক্স, এটা কিন্তু বাইন্যান্সের, তারপরে মিমিফাই, এটা কিন্তু 1 নম্বরে আমি রাখি বেসিক্যালি, তারপর এটা আমি এখানে 2 নম্বর রাখছি, কেননা মুন বিএক্স এটা কিন্তু বাইন্যান্সের, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি মার্কস ইম্পায়ার থেকে তো পেমেন্ট পাইতেই চলেছি, ইএস কয়েন কিন্তু বাইন্যান্সের লিস্টিং হবে, কোপ কিন্তু টেলিগ্রামের, টন এক্স ডাও এটা কিন্তু টেলিগ্রামের, not pixel এটা কিন্তু টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট, মেজর কিন্তু টেলিগ্রাম নিজস্ব প্রজেক্ট, ঠিক আছে। বুলুম কিন্তু বাইন্যান্সের লিস্টিং হবে, হট কিন্তু বাইন্যান্সের ওভারঅল লিস্টিং হবে, ঠিক আছে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা প্রজেক্টে পার্টিসিপেট করবেন। আর ওয়েবের কিন্তু ভালো একটা আপডেট আছে, আমি আপনাদের সাথে এটা নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করব। তো দেখেন এখানে কিন্তু এই যে Matchain গোল্ড, আমি কিন্তু এই ম্যাচেনকে গোল্ড মানে স্বর্ণের সাথে তুলনা করছি, ঠিক আছে, কেননা এটা কিন্তু একটা স্ট্রং প্রজেক্ট। তো যাই হোক, আপনাকে এখান থেকে Matchain এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম নিয়ে আসবে। তো এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে 4 জুন শেয়ার করছিলাম, তো বেশি দিন হয় না, এর ভিতরে কিন্তু আমরা পেমেন্ট পাইতে চলেছি, ঠিক আছে। তো এখান থেকে আসবেন, এখানে আসার সাথে সাথে আমি কিন্তু প্রজেক্টের বিস্তারিত লিখে দিয়েছিলাম, আপনারা এখান থেকে জয়েন লিখেছে, এই জয়েন লিঙ্ক থেকে ক্লিক করে আপনারা একটা অ্যাকাউন্ট খুলে মাইনিং করবেন।
তারপর এখান থেকে জয়েন ভিডিও আছে, আপনি চাইলে জয়েন ভিডিও দেখতে পারেন। তারপর এখানে যে ব্রিজ প্রসেস, কিন্তু আমি এখানে একটা ভিডিও লিঙ্ক দেবো, আপনি এখান থেকে ক্লিক করে ব্রিজ প্রসেসের ভিডিওটা দেখতে পারবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আপনারা এখান থেকে কি করবেন, এখান থেকে আগে আপনার মাইনিং অ্যাপসটাকে ওপেন করবেন। তো এখান থেকে আমি জয়েন লিঙ্ক ক্লিক করব। তো জয়েন লিঙ্ক ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু আমার অরিজিনাল মাইনিং অ্যাপসটাকে ওপেন করতেছি, ঠিক আছে। স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। তো দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি। আর এখানে আসার পর আপনি যে কাস্টমার আজকের আপডেটটা আপডেট করার জন্য এখান থেকে এই যে আপনি এখান থেকে এই যে মেগা অ্যাডপ, আপনি সরাসরি মেগা অ্যাডপ এখানে ক্লিক করুন, ক্লিক। তো ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে আপনি যে কাজটা করবেন, এখান থেকে দেখেন একটা অপশন আছে এই যে বিটগেট ওয়ালেট অ্যান্ড Matchain, আপনি সরাসরি এখান থেকে বিটগেট ওয়ালেট অ্যান্ড Matchain এখানে ক্লিক করুন, ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান দেখেন কি বলছে, complete all task to claim Bitget wallet bridge, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে, তবেই কিন্তু আপনি এখান থেকে বিটগেট ওয়ালেটে ক্লাইম করতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখেন আমি কিন্তু এই যে ডাউনলোড বিটগেট ওয়ালেট, আপনি এখান থেকে গো নামে একটা অপশন থাকবে, আপনি গোতে ক্লিক করে একটা বিটগেট ওয়ালেট ডাউনলোড করে ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। আমি আসলে ওই টাস্কটা কমপ্লিট করে ফেলছি, অর্থাৎ আমার কিন্তু এটা কমপ্লিট আগেই হয়ে গেছে, আমি দেখাতে পারতেছি না। তারপর এখান থেকে এই যে দেখেন কি বলছে, ফলো বিটগেট ওয়ালেট এক্স, অর্থাৎ এখানে যদি ক্লিক করেন গোতে ক্লিক করার সাথে সাথে আপনি ওনাদের অফিসিয়াল বিটগেট ওয়ালেট টুইটারটা ফলো করে দেবেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে এই 1 নম্বর এবং লাস্টের নাম্বার টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আমি আপনাদের দেখাচ্ছি যে মাঝের যে চারটে টাস্ক আছে, মাঝের চারটে টাস্ক কিন্তু খুবই এমার্জেন্সি এবং এগুলো না করলে কিন্তু আপনি এটা ক্লাইম করতে পারবেন না, ঠিক আছে। এখান দেখেন কি বলছে, সার্চ অ্যান্ড Matchain, আপনি কি এখান থেকে এই যে আমার কিন্তু সার্চ করতে হবে, আপনি গোতে ক্লিক করুন। তো গোতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে, ঠিক আছে। তো এরকম আসার পর আপনি কি এখান থেকে যে সার্চ ফর মেনেট আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে যে ম্যাথ লিখলেই আপনার কিন্তু এই যে Matchain এরকম লেখা চলে যাবে, ঠিক আছে। অবশ্যই কিন্তু এই লোগোটা দেখে নেবেন। আপনি কি এখান থেকে এই যে আপনি এখান থেকে Matchain এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এইটা অ্যাডেড হয়ে যাবে, ঠিক আছে। তো তারপর এখান থেকে আপনি চলে যাবেন আবার আপনার টেলিগ্রাম বটের ভিতর। তো দেখেন আমি কিন্তু এখানে চলে আসি। তারপর এখান থেকে আপনি ক্লাইমে ক্লিক করুন। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা ক্লাইম হয়ে যাবে। তারপর এখান থেকে কি বলছে কানেক্ট বিটগেট ওয়ালেট, আপনি এখান থেকে গোতে ক্লিক করুন। তো গোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে বিটগেট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে আপনার সামনে এরকম যাবে। তো আপনি এখান থেকে অ্যাপ্রুভে ক্লিক করুন। তো অ্যাপ্রুভে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে অথরাইজ দেওয়া হয়ে যাবে, ঠিক আছে। অথরাইজ দেওয়ার পর আপনি এখান থেকে চলে যাবেন সরাসরি আপনার টেলিগ্রাম বট মাইনিং এর ভিতরে। দেখেন আমি কিন্তু এখানে চলে এসেছি। তারপর এখান থেকে ক্লাইমে ক্লিক করুন, ক্লিক ক্লাইম। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটাও কমপ্লিট হয়ে যাবে। তারপর এখান দেখেন কি বলছে জয়েন বিটগেট ওয়ালেট টেলিগ্রাম, আপনি এখানে গোতে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনি এই যে টেলিগ্রাম এখানে আপনি জয়েন করে নেবেন, ঠিক আছে। তো জয়েন করার পর এখান থেকে আপনি ম্যাথ কুইস্ট এখানে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনি ক্লাইমে ক্লিক করুন। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এই যে চারটে টাস্ক এবং নিচেরটা পাঁচটা টাস্ক কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো ফাইনালি দেখেন এখানে কিন্তু একটা টাস্ক কিন্তু রয়ে গেছে। এখান দেখেন কি বলছে, দেখেন এখানে তারা কি বলছে, bridge a minimum of $1 equivalent in BNB from BSC to the Matchain network, অর্থাৎ এখানে আপনাকে বিএনবি স্মার্ট চেনের আন্ডারে $1 পরিমাণে বিএনবি এই Matchain এর আন্ডারে আপনাকে সেন্ড করতে হবে। আর এই দুইটা যখন আপনি কমপ্লিট করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ব্রিজ কমপ্লিট হয়ে যাবে। আর সেই ব্রিজটা কমপ্লিট হওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে এটা কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। আর এই টাস্কগুলো কমপ্লিট করার উদ্দেশ্যে কিন্তু আমি আপনাদেরকে ভিডিওটা তৈরি করতেছি। আর এই টাস্কগুলোর ভিতরে সবচেয়ে ম্যান্ডেটরি এবং এমার্জেন্সি এবং কঠিন যে টাস্ক সেটা হচ্ছে এই ব্রিজের টাস্কটা, ঠিক আছে? আমি আপনাদেরকে যেভাবে দেখো ঠিক সেভাবে দেখে কাজটা করে নেবেন, নতুবা কিন্তু আপনি এখান থেকে কোনো পেমেন্ট পাবেন না, ঠিক আছে? এটা কিন্তু ম্যান্ডেটরি টাস্ক। তো যাই হোক, আপনি এখান থেকে গোতে ক্লিক করুন। তো গোতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু সরাসরি যে বিটগেট ওয়ালেট আছে সেটা কিন্তু ওপেন হবে। দেখেন আমি কিন্তু সরাসরি বিটগেট ওয়ালেটে চলে আসছি, ঠিক আছে? ওখান থেকে গোতে না ক্লিক করে সরাসরি বিটগেট ওয়ালেট ওপেন করলে হবে। তো আপনি কী করবেন, এখান থেকে এই যে Matchain আছে, ম্যাচেনটা কিন্তু এখানে থাকবে, আপনারা কিন্তু প্রথমে অ্যাড করে নিচ্ছেন। আপনি Matchain এখানে ক্লিক করেন, ঠিক আছে? তো ম্যাচেনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে বিএনবি চেন এখানে ক্লিক করেন। তারপর এখান থেকে আপনাকে এরকমই আসবে। এই যে বিএনবি আছে, আমি কিন্তু এখানে $1.19 পরিমাণে বিএনবি কী করছি এখানে ডিপোজিট করে নিচ্ছি, ঠিক আছে? আপনি ঠিক এই রিসিভ অ্যাড্রেসে এখানে $1.19 পরিমাণে বিএনবি এখানে ডিপোজিট করে নেবেন, ঠিক আছে? তো ফাইনালি আপনার যখন এখানে ডিপোজিট করা হয়ে যাবে বিএনবিটা, তারপর এখান থেকে এই যে ডিসকভার আছে, ডিসকভারে ক্লিক করেন। তো ডিসকভারে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এই যে এন্টার ওয়েবসাইট নেম আপনি এখানে ক্লিক করেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার যে লিঙ্কটা আমি এখানে দেবো, এই লিঙ্কটা কিন্তু ভালো করে এখান থেকে কপি করে নেবেন। আমি এখানে একটা লিঙ্ক এখানে পেস্ট করে দিয়েছি। এই যে দেখেন, এই যে লিঙ্কটা আছে bnb-bridge.matchain.io, এই যে লিঙ্কটা আপনারা এই লিঙ্কটা সবাই এখান থেকে দেখে নেবেন, কিংবা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, কিংবা আমার টেলিগ্রাম চ্যানেলেও দিতে পারি, ঠিক আছে? যে কোনো জায়গায় আমি দিয়ে দেবো, নতুবা আপনি সরাসরি এখান থেকে এই যে bnb-bridge.matchain.io এই লিঙ্কটা আপনি লিখে নেবেন, তারপর এখানে পেস্ট করে ছেড়ে দেবেন, ঠিক আছে? তো যখন এটা ছেড়ে দেবেন তারপর এখান থেকে ভিজিট লিঙ্ক এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এন্টারে ক্লিক করুন। তো এন্টারে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। তারপর এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনাকে কি করতে হবে, এখানে আপনাকে অ্যামাউন্ট বসাইতে হবে, ঠিক আছে? আপনার কিন্তু এখানে $1.1 কিন্তু এখানে আছে। তো আমার এখানে এত পরিমাণে বিএনবি আছে 0.002, আমি এখানে বসাই দেবো, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু এখানে 0.002 বিএনবি বসাইছি, ঠিক আছে, যার ভ্যালু 1.089। তো যাই হোক, এখানে এটা বসানোর পর আপনার এখান থেকে যে ডিপোজিট আছে, এখান দেখেন এই যে আমি কিন্তু বিএনবি স্মার্ট চেইন থেকে এই যে Matchain মেনেটে কিন্তু আমি পাঠাচ্ছি, ঠিক আছে? অর্থাৎ আপনার বিএনবিটা এই Matchain মেনেটে পাঠাইতে হবে। এটা করলেই কিন্তু আপনার একটা ব্রিজ হবে, ঠিক আছে? ব্রিজটা কিন্তু ম্যান্ডেটরি টাস্ক, এটা করাই লাগবে। তো ফাইনালি আপনি কি এখান থেকে অ্যামাউন্টটা বসানোর পর ডিপোজিটে ক্লিক করুন। তো ডিপোজিটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে টিকমার্ক কটা দিয়ে দেবেন। তো টিকমার্ক দেওয়ার পর আপনি এখান থেকে switch to BNB smart chain এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কানেক্ট ওয়ালেটে ক্লিক করুন। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? তো ফাইনালি আপনি কি এখান থেকে আমি এই যে 0.0021 দিচ্ছি, আপনারা একটু বেশি নেবেন, ঠিক আছে? 0.0021 দেবেন, নতুবা কিন্তু হবে না, বিএনবির দামটা একটু কমে গেছে। তারপর এখান থেকে যে ডিপোজিট আছে ডিপোজিটে ক্লিক করুন। তো ডিপোজিটে ক্লিক করার সাথে সাথে এই যে মিনিটের ডিপোজিট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে কনফার্ম করতে হবে, ঠিক আছে? আমি কিন্তু এখানে গ্যাস ফি নিচ্ছে, এই যেটু গ্যাস ফি নিচ্ছে, তো আমি কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। তো একটু সময় ওয়েট করুন এবং এখান দেখেন কি বলছে অ্যাক্টিভিটি, আপনি যদি অ্যাক্টিভিটিতে ক্লিক করেন, তো অ্যাক্টিভিটিতে ক্লিক করার সাথে সাথে আপনি যদি এখানে ওয়েটিংয়ে ক্লিক করেন, তো ওয়েটিংয়ে ক্লিক করার সাথে সাথে আপনি যদি এখানে আটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে ডিপোজিট এবং L2 confirmation এরকম যখন আপনার আসবে একটু ওয়েট করবেন, মিনিমাম 3 মিনিট ওয়েট করতে হবে, ঠিক আছে? 3 মিনিট কিন্তু এখানে টাইম নেই। তো ওয়েট করার সাথে সাথে আপনার যখন এরকম চলে যাবে, তো ফাইনালি আপনি চলে যাবেন কোথায়, আপনার বিটগেট ওয়ালেটে চলে যাবেন। দেখেন আমি কিন্তু আমার বিটগেট ওয়ালেটে চলে এসেছি, ঠিক আছে? তো এখন এইখানে আসার পর আমি কিন্তু এই যে বিএনবি স্মার্ট চেইনে আছি, ঠিক আছে? এখন আপনি কী করবেন, এখান থেকে আমার কিন্তু ব্যালেন্সটা কমে গেছে, আপনি বিএনবি স্মার্ট চেইন এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখন আপনি এই যে Matchain আছে ম্যাচেনে ক্লিক করুন। তো ম্যাচেনে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে এই যে বিএনবিটা চলে আসছে, এটা কিন্তু Matchain মেইননেটের আন্ডারে আমার কিন্তু এখানে $1.14 চলে আসে, ঠিক আছে। আমি পাঠাইছিলাম 1.19 আর এখানে আসছে 1.14, অর্থাৎ সামান্য একটু গ্যাস ফি কাটছে, ঠিক আছে। আপনাকে অবশ্যই কিন্তু এই ট্রানজ্যাকশনটা কমপ্লিট করতে হবে। তো ফাইনালি যখন আপনার এখানে মেইননেটের এই ব্রিজের ট্যাক্সটা কমপ্লিট হয়ে যাবে, তারপর আপনি কি এখান থেকে চলে যাবেন আপনার মাইনিং এর দেখেন আমি কিন্তু মাইনিং এর চলে আসি। তো মাইনিং এর ভিতরে আসার পর এখন আপনি কি এখান থেকে যে গোতে ক্লিক করুন, তো গোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার একটু লোড হবে, লোড নেওয়ার সাথে সাথে এরকম আসবে। তো আপনি কি এখান থেকে কেটে দিয়ে আপনি আবার আপনার টেলিগ্রাম বটে চলে যাবেন। দেখেন আমি কিন্তু চলে আসি এবং ফাইনালি কিন্তু এখানে একটা ক্লাইম অপশন চলে যাবে, আপনি ক্লাইমে ক্লিক করুন। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এভাবেই কিন্তু আপনার টাস্কটা কমপ্লিট করে নেবেন। আর যখনই আপনার এই ব্রিজগুলো কমপ্লিট হয়ে যাবে, তারপর তারা যখন এয়ারড্রপ দেবে আপনি কিন্তু এখান থেকে ক্লাইম করতে পারবেন, ঠিক আছে। এখানে ক্লাইমিং অপশনটা চালু হয়ে যাবে। আর যদি আপনি এই টাস্কগুলো কমপ্লিট না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ক্লাইমটা ওপেন হবে না, ঠিক আছে। তো তারপর আমি একটু ব্যাগে যাচ্ছি। তো ব্যাগে যাওয়ার সাথে সাথে এখানে কিন্তু আর একটা অপশন আছে বিটগেট অ্যান্ড Matchain, অর্থাৎ বিটগেট হচ্ছে মূলত বিটগেট এক্সচেঞ্জ। তো এখানে দেখেন তারা কি বলছে, আপনারা কিন্তু এই যে complete your KYC for qualification, ঠিক আছে। আপনারা যারা বিটগেট এক্সচেঞ্জ নাই তারা অবশ্যই একটা বিটগেট এক্সচেঞ্জ খুলে নেবেন, তারপর কেওয়াইসি করে রাখবেন, ঠিক আছে। এটা কিন্তু বিটগেট এক্সচেঞ্জের লিস্টিং হবে। এখানেও কিন্তু তারা হয়তো বা সরাসরি এক্সচেঞ্জও আমাদেরকে ক্লাইম করতে দিতে পারে, ঠিক আছে। বাট এক্সচেঞ্জে দিক না দিক আপনি অবশ্যই কিন্তু এইটার ব্রিজের টাস্কটা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে, নতুবা কিন্তু আপনার ঝামেলা হতে পারে। তো যাক বন্ধুরা, আসলে আজকের যে এমার্জেন্সি আপডেট এটা কিন্তু সবাই বুঝে গেছেন কীভাবে কী করতে হবে। আর প্রজেক্টটাতে কেউ মিস করেন না ভাই, ভালো প্রজেক্ট, এটা কিন্তু কোনো নর্মাল প্রজেক্ট না, ঠিক আছে। এটা কিন্তু একটা মেইননেট নিয়ে কাজ করতেছে, একটা ব্লকচেইন নিয়ে কাজ করতেছে। তো এক্ষেত্রে বুঝতে হবে যে প্রজেক্টটা ভালো। আর এটাতে কিন্তু তেমন কোনো তারা কাজকর্ম দেয় না, ঠিক আছে। কিছু পরিমাণে টাস্ক দিয়েছিল, সেই টাস্কের পর আর কিন্তু তারা টাস্ক দেয় না, আপনার কিন্তু প্রতিদিন এখানে ক্লাইম করতে হয়, ঠিক আছে। আর এই শেষে আপনাকে ফার্মিংটা অন করতে হয়। আর এখানে কিন্তু একটা গেম আছে, আপনারা যারা সময় পান তারা অবশ্যই কিন্তু এখান থেকে এই যে এখানে ক্লিক করুন, প্লেতে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু ওই যে আমরা ব্লুমে কাজ করি না, ব্লুমের মতো কিন্তু এখানে একটা গেম আছে। আপনি কিন্তু এখান থেকে গেমটা খেলেও আপনি এই ম্যাচসেনের পয়েন্ট আপনি ইনকাম করতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু খুবই একটা এক্সক্লুসিভ ফিচার, এটা কিন্তু আমরা ব্লু মাইনিংসের দেখি। এখানে আপনার কিন্তু যে টাইম আছে টাইম পর্যন্ত আপনি খেলবেন, তারপর কিন্তু এটা আপনি ক্লাইম করে নিতে পারবেন, ঠিক আছে। আমি আসলে এগুলো খেলার সময় পাই না, সত্যি কথা। আমি আসলে ফার্মিংটাই অন করি, আর এখানে খেলার জন্য যে সময় দেবো সেই সময়টুকু পাই না, ঠিক আছে। তো আপনারা যারা পান তারা অবশ্যই এগুলো খেলবেন, খেললে কিন্তু আপনার এখান থেকে ভালো পরিমাণে একটা আর্নিং হবে, ঠিক আছে। তো এখানে আসলে টাইম শেষ হয়ে গেলে আপনারা কিন্তু এখান থেকে এটা আপনি ক্লাইম করে নিতে পারেন। তো আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন আমার কিন্তু এখানে এতগুলো হয়েছে, তারপর এখান থেকে আমি এতটা পাইছি, ঠিক আছে। এখানে কিন্তু যে বোম আছে, বোমগুলো যদি আপনি খেলেন তাহলে কিন্তু আপনার বোম পয়েন্টগুলো কেটে যায়। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।